বোলারদের চেষ্টায় প্রথম ম্যাচে লড়াই করেছে বাংলাদেশ। বরাবরের মতো আরও একবার ব্যর্থ টাইগার টপ অর্ডার। প্রথম ম্যাচের নাটকীয় লড়াইয়ে হারের পর এবার যেন সিরিজে টিকে থাকাই কঠিন, তবে অসম্ভব নয়। দ্বিতীয় ম্যাচে নেই জয়ের বিকল্প, তবে জয় পেতে হলে লাগবে একাদশে আমূল পরিবর্তন। একাদশে ফিরতে পারেন শামীম পাটোয়ারি, তবে বাদ পড়বেন কে তাই নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
টপ অর্ডারের ব্যাটার দিয়ে নয়, মিডল অর্ডার ও লোয়ার অর্ডার দিয়েই যেন ম্যাচ জিততে চায় বাংলাদেশ। এর আগে আফগানিস্তানের বিপক্ষে সিরিজেও হয়েছিল এমন, এবার সেটার যেন পুনরাবৃত্তি করতে চাইল টাইগাররা। সব ম্যাচেই চাই মিডল অর্ডার ও লোয়ার অর্ডারের পারফরমেন্স, তবে টপ অর্ডারের কাজ কি, প্রশ্নটা করা যেতেই পারে। আগে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ সংগ্রহ করে 165 রান, জবাবে 149 রানে গুটিয়ে যায় বাংলাদেশ। 16 রানে হারের পর এখন সিরিজে টিকে থাকাই যেন সবচেয়ে বড় প্রশ্ন। পরের দুই ম্যাচ জিততেই হবে দলকে, সেই লক্ষ্যে তো কাল আবারও একই মাঠে একই সময় নামছে বাংলাদেশ। এই ম্যাচে কি তবে আসবে কোনো পরিবর্তন? একাদশে বদল নিয়ে আলোচনা করতে গেলে সবার আগে যে প্রশ্ন আসে সেটা হচ্ছে একাদশে হৃদয় ঠিক কি কারণে থাকছেন? লক্ষ্য যাই হোক, দলের অবস্থা যাই হোক, জয় নয় বরং নিজের রান বাড়ানো যেন একমাত্র উদ্দেশ্য তার। 166 রানের লক্ষ্য তাড়া করতে নেমে তিনি করেছেন 25 বলে 28 রান। হয়তো বলা হতেই পারে পাওয়ার প্লেতে 4 উইকেট হারিয়ে ফেলার পর এর চেয়ে ভালো কি বা আশা করা যায়। যদি সেটাই মনে হয় তবে শেষ ওয়ানডে ম্যাচে 26তম ওভারে যখন 3 নম্বর পজিশনে ব্যাট করতে নামলেন, দলের রান যখন 176, সেই অবস্থায় 44 বলে 28 রানের ইনিংসের ব্যাখ্যা কি আছে কারো? ব্যাখ্যা একটাই, তার সংগ্রহ নিজের জন্য। হয়তো দ্বিতীয় ম্যাচে তাকে বসিয়ে দিয়ে ইমনকে দেয়া হতে পারে সুযোগ। তবে কোন একাদশ নিয়ে বাঁচা মরার লড়াই নামবে লিটন দাসের দল, সেটাই চলুন দেখে নেওয়া যাক। ওপেনার হিসেবে দারুণ শুরু পেয়েছিলেন তামিম। 5 বলে 14 রানে বিদায় নেন শেফার্ডের অবিশ্বাস্য ক্যাচে। দ্বিতীয় ম্যাচেও তিনিই থাকবেন দলে, তার সঙ্গী হবেন সাইফ হাসান। দলে নিজের প্রত্যাবর্তনটা সুবিধা হলো না লিটন দাসের। 8 বলে 5 রান করা অধিনায়ক কি দ্বিতীয় ম্যাচে 4 নম্বরে সরে গিয়ে ইমনকে 3 নম্বরে সুযোগ দেন কিনা সেটাই প্রশ্ন। যদি তাই করেন তবে বাদ পড়বেন হৃদয়। আফগান সিরিজের পারফর্ম দিয়ে হয়তো টিকে যাবেন নুরুল হাসান। শামীমকে একাদশে রাখা হবে কিনা সেটাই এখন প্রশ্ন। তাকে না রাখলে সুযোগ পাবেন জাকের আলী। যদিও সেই সম্ভাবনা কম, বলা নিরাপদ যে ব্যাটিং অর্ডারে শুধু হৃদয় বাদ পড়বেন, বাকিরা সবাই টিকে যাবেন। বোলারদের মাঝে দারুণ ছিলেন নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ। এই দুজনেই থাকবেন একাদশে। তানজিম সাকিব ও রিশাদ হোসেন বল হাতে বাজে গেলেও তাদের প্রতি দলের ভরসা ব্যাটিংয়েও। দলের হয়ে সর্বোচ্চ 27 বলে 33 রান করেছেন সাকিব। এদিকে ব্যাট হাতে দ্রুত রান তোলার ক্ষমতা রিশাদকে জায়গা দিবে দলে। সব ঠিক থাকলে সিরিজ বাঁচানোর মিশনে এমন একাদশ নিয়েই মাঠে নামতে পারে বাংলাদেশ।